কত সুন্দর একটা ওয়েদার দেখতে পাচ্ছেন, কত সুন্দর একটা পরিবেশ। পাহাড়ের একদম সর্বোপরে আছি আমরা। আপনাদেরকে যদি ভিউটা একটু দেখাই, দেখেন কত সুন্দর। এখানে আমার পিছনে অনেকগুলো ছোট ছোট বাগান রয়েছে, বা যেগুলোকে ক্ষেত বলা হয়। খুব একটা সুন্দর। অবশ্যই পাহাড়ে আসার সময় পানি নিয়ে আসবেন। এবং কি হচ্ছে, যত উপর উঠতেছি গাইস, ততই আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। জাস্ট অ্যামেজিং, আল্লাহর সৃষ্টি যত সুন্দর। ও মাই গড, পাহাড়ের একদম সর্বোপরে আছি। কতটুকু উপরে সেটা আমি বলতে পারছি না, অনেক উপরে ধরতে গেলে। কত সুন্দর। আপনাদেরকে যদি এই গাছটার সাথে পরিচয় করে দিই, এটা অনেকে চেনেন, এটা হচ্ছে হলুদ গাছ। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন অনেক উপরে। এই যে, অবশ্যই আসবেন, ঘুরবেন। খুব রোদ, ও মাই গড, সাথে একটুখানি লেবু আছে, একটা লেবু আর খেতেই পারছি না, এতই টক। সবাই ঘোরাঘুরি করার চেষ্টা করবেন। একটু বসি ছায়াতে, আপনাদের সাথে কথা বলবো। ও মাই।